হাই ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। তো আজকে আমি আমাদের বাড়িতে দোকানের কি কাজ হচ্ছে সেটা আপনাদের দেখাবো। চলুন দেখা যাক আমি দোকানের জন্য কি কি কাজ করি। তো এখানে আমি ক্যালেন্ডারের ডেট লাগাবো। তো কিছু ক্যালেন্ডারের ডেট লাগানো আছে, যেমন এই ক্যালেন্ডারটা ডেট লাগানো আছে, এটা আর ডেট লাগাতে হবে না। আর এই যে নিচে যে ক্যালেন্ডারগুলো পড়ে আছে এইগুলোতে ডেট লাগাতে হবে। তো সেই ডেটটা আমি লাগাবো, তার জন্য এখানে লুজ ডেট আছে সেটা নিয়ে নিচ্ছি। তারপরে এই যে স্টেপলার, এতে পিন দেওয়া আছে, আর দিতে হবে না। এইভাবে আমি এক একটা ক্যালেন্ডারে তিনটে করে ডেট লাগিয়ে দিয়েছি। এইভাবে আমি দোকানের কাজে সাহায্য করি।
খাবার খেতে 24 ঘন্টার জন্য।
তো স্নান করে তারপর আমি চলে এসেছি অন্যান্য কাজে, অন্যান্য দোকানের কাজ। তো এখানে কার্ড করতে বসে গেছি, তার জন্য এইটা হচ্ছে কার্ড। কার্ডটা প্রথমে ভাঁজ করে নিচ্ছি। তারপরে এইটা হচ্ছে স্টিকার, এর ভিতরে নামের প্লেট বসাতে হবে। এই যে নিয়ে নিচ্ছি নামের প্লেট, তাতে একটু আঠা দিয়ে আগে নামের প্লেটটা বসিয়ে দেব, তারপরে এই মেটাল স্টিকারটা বসাবো। এর আরও অন্যান্য অনেক কাজ আছে, এর মধ্যে যেমন এর মধ্যে লিপ দিতে হবে, লিপগুলো বের করে নিচ্ছি। এটা হচ্ছে লিপ, মানে ওইটা হচ্ছে পাত্রপাত্রীর পরিচিতি এবং নিমন্ত্রণ। তো এর মধ্যে একটু আঠা দিয়ে এই নিমন্ত্রণের কাগজটা ভিতরে ঢুকিয়ে দিচ্ছি। আর এর খামও আছে, সে খামটা দেখাবো। তো এইটা হচ্ছে তার খাম, এর মধ্যে ঢুকিয়ে দিলেই কার্ডটা রেডি হয়ে যাবে। এবং এইভাবে আমি আমার হাজব্যান্ডকে সাহায্য করি, বাড়ির কাজ সামলেও তার দোকানের কাজে একটু আধটুকু সময় দিই। তো এই হলো আজকে আমাদের দোকানের কাজে।